হারিয়ে যাওয়া ভালোবাসা মানুষটাকে ভুলে থাকতে চাইলে এই পাঁচটি কথা শুনে যান। অনেকে আছেন একটা মানুষকে নিজের থেকেও বেশি ভালোবাসার পরেও মানুষটা ছেড়ে চলে গেছে, কিন্তু আপনি মানুষটাকে কোনোভাবেই ভুলতে পারছেন না। তাই হারিয়ে যাওয়া ভালোবাসা মানুষটাকে ভুলে থাকতে চাইলে এই পাঁচটি কথা শুনে যান। নাম্বার 1, নিজেকে পরিবর্তন করার জন্য কিছুদিনের জন্য হলেও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে চলে যান আর ভাবেন আপনি ভবিষ্যতে কি করবেন। নাম্বার 2, যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে তাকে সব জায়গা থেকে ব্লক করে দিন, কারণ আপনি তাকে যত বেশি দেখবেন ততই কষ্ট পাবেন। নাম্বার 3, নিজেকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করুন। বন্ধুদের সাথে আড্ডা দিন, পরিবারকে সময় দিন। নাম্বার 4, অনেকে আছেন ভালোবাসা মানুষটা হারিয়ে গেলে তাকে গালাগালি করে, তাকে মাফ করে না। আসলে এটা ঠিক না, তাকে মাফ করা উচিত আর তাকে মন থেকে লাথি মেরে বের করে দেওয়া উচিত। নাম্বার 5, অনেকে ভাবেন মানুষের জীবনে ভালোবাসা একবার আসে, তাই ভালোবাসা মানুষটা একবার হারিয়ে গেলে আর নতুন করে কোনো রিলেশনে যায় না। এখন আমার প্রশ্ন হলো, মানুষের জীবনে যদি ভালোবাসা একবার আসে তাহলে সে কেন আপনাকে ছেড়ে চলে গেল? আসলে এটা হলো আপনার ভুল ধারণা। এইসব ভুল চিন্তা থেকে বের হয়ে নিজের জীবনটাকে সুন্দর করে সাজান আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে বোঝার সুযোগ করে দিন। ধন্যবাদ।